এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার ফাউমি মুরগির জায়গায় কারা, আর এদের জায়গায় এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে কেমন করতেছে ঢোকার জন্য। তো আসলে হিংসা কেউ কারো সুখ দেখতে পারে না। যে যত ভালো জায়গায় থাকুক না কেন, মনে হয় ওই জায়গাতে গেলে আমি ভালো থাকবো। এই যে এদেরকে ওদের জায়গাতে রাখি ভালো লাগতো না, শুধু এই গলির মধ্যে আসে, এই গলির মধ্যে আসে, মানে ওরা মনে করতেছে এই গলির মধ্যে ওরা থাকে যে কত শান্তি, সেই জন্য এরাও মনে করেন এই গলির মধ্যে আসা নিয়ে পাগল হয়ে গেছে। আজকে দিছি বাবা গলির মধ্যে আটকায়, যাও এখন থাকো, এখন খালি লাফায়া লাফায়া খামারের মধ্যে যাওয়ার চেষ্টা করে, এখন যাইতে চাই কেন? আসলে সব জিনিসের ভিতরেই একটা কিউরিসিটি কাজ করে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলা কত সুন্দর আর সুস্থ। আর মাত্র অল্প কিছু মুরগি আছে, এখানেও বুকিং হয়ে গেছে, আজকে ডেলিভারিতে যাবে। তো আর অল্প কিছু মুরগি আছে, যারা একটু বড় সাইজের মুরগি খুঁজতেছিলেন আমার কাছে, যে আপু আর একটু বড় সাইজের হইলে আমার একটু পালন করতে সুবিধা হইতো, বাসায় নিয়ে যায় ছেড়ে পালন করতে পারতাম, বা আমি দেশি মুরগির মতো পালন করব। তো তাদের জন্য এই যে এই যে দেখেন মোরগ, তাদের জন্য এই মুরগিগুলা, এইগুলাকে আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে যায় একদম দেশি মুরগির মতো ছেড়ে রাখতে পারবেন। এরা কিন্তু আর এদের রোগ বালাই হওয়ার বা মারা যাওয়ার আর কোনো চান্স আছে বলে আমার মনে হয় না। আলহামদুলিল্লাহ এরা একদম আপনার ছেড়ে পালন করার মতো একটা চলে আসছে। দেখেন এদের এখন যত দিন যাবে তত আর কি পরিবর্তন হবে, যত দিন যাবে তত কালারিং চলে আসবে। তো আর অল্প কিছু মুরগি আছে, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ এইবারের মুরগিগুলা আমার গতবারে আপনারা দেখছেন একটা ভিডিওতে প্রায় এক বালতি প্রায় বারো হাজার টাকার মোরগ জবাই করছি। আর এইবার দেখেন এইবারের মুরগিতে আমার মোরগ একেবারে নাই বললেই চলে। তো আসলে সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা চাই তাই হয়। আল্লাহ কোনো সময় দিয়েও পরীক্ষা করে, কোনো সময় নিয়েও পরীক্ষা করে। আমার যত কিছুই হোক আমি আল্লাহর উপর ভরসা হারাই না। আমি মনে করি আল্লাহ যা দিবে তাতেই আলহামদুলিল্লাহ, তাতেই শুক্রিয়া। এইবার আমার মোরগের সংখ্যা একেবারেই কম। এবার আমার এই যে দেখেন আপনারা মাথাগুলা দেখেন, এই যে দেখেন, এই যে আপনার ওই যে একটা মোরগ, ওই যে এই যে মোরগ, মানে এবার আলহামদুলিল্লাহ এই জন্য একটু বড় করার সাহস পাইছি। এবার এত জোর দিয়ে মুরগি সেল দিচ্ছি না। তারপরেও একটা অফার চলতেছে আপনার পঁয়তাল্লিশ দিনের মুরগি এক মাসের দামে আমার হাজব্যান্ড ঈদ অফার দিছে। কারণ এইবারের মুরগিতে আমার মোরগ নাই বললেই চলে, তাহলে আমার এত জোর দিয়ে কেন মুরগি সেল দিতে হবে? থাক আমার মুরগি, সমস্যা নাই। এবার গতবার আপনার শুধু মোরগ ছিল, যার কারণে অনেক একটা আর কি কষ্টের মধ্যে দিয়ে যাইতে হয়েছে। লাস্ট পর্যায়ে মোরগ সব রাগ করে জবাই করে দিছিলাম।
তো আলহামদুলিল্লাহ এবার সুস্থ আছে মুরগিগুলা, আর মানে মুরগি বেশি, যার কারণে এবার রাখছি। তো আপনাদের যাদের একটু বড় সাইজের মুরগির প্রয়োজন তারা নিতে পারেন, একদম দেশি মুরগির সঙ্গে ছেড়ে দিয়ে রাখতে পারবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।